আপনি কি ফলো করেছেন একদিন আপনার ভিডিওতে 500টা ভিউ, 1000টা ভিউ, এমনকি 5000টা পর্যন্ত ভিউ, কিন্তু হঠাৎ করে আপনার ভিডিওতে 0 ভিউজ, 5টা ভিউ, 10টা ভিউ? যদি এমনটা হয় তাহলে আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এটা আপনার দোষ না, এটা ইউটিউব শর্টসের সিস্টেম। নাম্বার 1, শর্টস ভিডিও কিভাবে কাজ করে? ইউটিউব শর্টস প্রথমে আপনার ভিডিওটা কিছু মানুষের কাছে পাঠাবে, ওই ভিডিওটা ইউটিউব চেক করে ওই মানুষগুলো বেশিক্ষণ ধরে দেখছে কিনা, ভিডিওটা সুইপ করছে কিনা, লাইক কমেন্ট হচ্ছে কিনা। যদি ভিডিওতে রেসপন্স আসে তাহলে সেই ভিডিওটা পুশ বাড়াবে, মানে ভাইরাল হওয়ার চান্স থাকে। আর না হলে স্টপ করে দেবে, শর্ট ভিডিও ফ্রিজ করে দেবে, ভিউস আসা বন্ধ হয়ে যাবে। নাম্বার 2, শর্টস ভিডিও হঠাৎ স্টপ হয়ে যাওয়ার তিনটা আসল কারণ। রিটেনশন কম, প্রথম 2 থেকে 3 সেকেন্ড বোরিং হলে মানুষ ভিডিওটা সুইপ করলে ইউটিউব অ্যালগোরিদম আর পুশ দেয় না। সেম অডিয়েন্স বারবার একই টপিকের একই স্টাইলের অডিয়েন্স বোর হয়ে যায়। আর ভুল আপলোড, একদিন আপনি 3টা শর্টস Video Upload করেছেন, আবার এমনকি 5 দিন হয়ে গেছে একটা শর্ট ভিডিও দেননি। এটা কি হয়? এটা ইউটিউব অ্যালগোরিদম কনফিউজ হয়ে যায়, তখন আপনার ভিডিওটা আর পুশ করে না, ইউটিউব অ্যালগোরিদম আর বুঝতে পারে না। নাম্বার 3, শর্টস ভিডিওর ভিউ স্টপ হয়ে গেলে কি করবেন? মন খারাপ করবেন না, ভিডিও ডিলিট করবেন না, 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করুন। অনেক শর্টস ভিডিও 2 থেকে 3 দিন পর আবার ভিউস আসা শুরু হয়। নাম্বার 4, শর্টস ভিডিওর ভিউজ বাড়ানোর 3টা স্মার্ট টিপস। প্রথম 2 সেকেন্ড শক্তিশালী হুক দিন, 7 থেকে 15 সেকেন্ডের শর্টস ভিডিও বেশি সেফ। ভিডিওর মধ্যে প্রশ্ন এবং কৌতূহল তৈরি করুন, তবে ভিডিও ভাইরাল হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। মনে রাখবেন, শর্টস ভিডিওর ভিউ স্টপ মানে চ্যানেল ডেড না, এটা শুধু একটা পরীক্ষামূলক পর্যায়। আপনি যদি শর্টস ভিডিও নিয়ে চিন্তায় থাকেন তাহলে একটা লাইক করুন আর কমেন্ট লিখুন আপনার সমস্যা, আমি রিপ্লাই দেব।